আজ সোমবার শ্রী শ্রী মায়ের ফলহারিণী কালী পুজো, আর আজকে হচ্ছে 26শে মে। আজকে সোমবার বেলা 11টা 9 মিনিট থেকে তো লাগছে ফলহারিণী অমাবস্যা। দেখুন আমাদের বাড়ির পাশে ডুমুর গাছটিতে কত ডুমুর ধরেছে, সেগুলো অনেক বড় বড় হয়ে গেছে আর বর্ষার জল পেয়ে গাছটা ভীষণ সুন্দর বেড়ে উঠেছে। এখন বাজছে 11টা 16 মতন, আমরা বেরোবো ওই 11টা 20-25 নাগাদ। স্নান টান করে ঘরের পুজো সেরে নিয়েছি। ঘরের মাকে প্রথমে আরাধনা করে তারপর আমরা এখন যাব মন্দিরে। আজকে যথারীতি উপোস রয়েছে, আর আজকের উপোসটা বেসিক্যালি মায়ের, কারণ আজকের ফলহারিণী অমাবস্যাটা মা করে ছোট থেকেই। আর মা কালীকে বলে এই দিন কোনো একটা ফল অর্পণ করতে হয়। তো সকাল সকাল আমরা এখন বেরিয়ে পড়েছি। আর দেখুন আমার কুমড়ো গাছটা কতটা বড় হয়ে গেছে, বিশেষ করে এই বর্ষার জলে পুষ্ট হয়ে আরও তাড়াতাড়ি বেড়ে উঠছে এবং অনেকগুলো ফুলও ফুটেছে। সবচেয়ে বড় কথা, দেখা যাক ফল ধরে কিনা। যদি ফল ধরে সেটিও মায়ের চরণে দিয়ে আসবো। এমনিতে তো আমরা গাছের প্রথম সমস্ত ফলই মায়ের চরণে দিয়ে আসি, তো যদি কুমড়ো ধরে নিশ্চয়ই সেটিও দিয়ে আসবো। আর এই যে এইগুলো হচ্ছে আজকের পুজোর জন্য গাছের কিছু ফুল, অমাবস্যার প্রসাদের জন্য ঘি এবং মা যে ফলটি অর্পণ করবেন মা কালীকে সেটি হচ্ছে আপেল। নিয়ে এখন আমরা চলে এসেছি কালীবাড়িতে। আর আকাশ আজকে ভীষণই মেঘলা সকাল থেকে, যদিও বৃষ্টি আসেনি। কালীবাড়িতে এসে দেখলাম কি ভীষণ ভিড়, মারাত্মক ভিড় রয়েছে। আর পুজো মোটামুটি বসে গেছে, 11:30 মতন বাজছে।
ব্যাপকবাহিনী নৈরিক্তাং রক্তদন্তাচ বৈশ্রাং সুরধারিণী পাতালে বৈষ্ণবী রূপা সিংহলে দীপমোহিনী সুরসারিণী দীপে লঙ্কায়ন ভদ্রকালিকা রামেশ্বরী শতবন্ধে বিমলা পুরুষোত্তমে বিরজা উত্তরপ্রদেশে চ কামাখ্যান্ধ্রপর্বতে কালিকা বঙ্গদেশে চ অযোধ্যায় মহেশ্বরী বাগদৃশ্যমন্নপূর্ণা গয়াধামে গয়েশ্বরী কুরুক্ষেত্রে ভদ্রকালী ব্রজে মহামায়া মথুরায় মহেশ্বরী উদাত্তং সর্বভূতানাং।
প্রথমে তো আমরা এসে পরে একটুও জায়গা পাইনি। দেখুন 11টা 10-এ অমাবস্যা লেগেছে, 11টা 9, আর আমরা এসে 11:30 নাগাদ, তাতেও বসার তিলার্ধ জায়গা নেই, এত ভিড় হয়েছে আজকে। এসে পরে মায়ের কাছে পুজো নামিয়ে দিয়ে এখন এসছি বাবার কাছে। এখন শিব ঠাকুরের মাথায় জল ঢেলে মা শিব ঠাকুরের একটু পুজো করে নেবে, দেন আবার আমরা মা কালীর কাছে গিয়েই দাঁড়াবো, কারণ বসার এতটুকুও জায়গা নেই। শিব ঠাকুরের কাছেও প্রচণ্ড ভিড় রয়েছে, কারণ একে আজকে ফলহারিণী অমাবস্যা, আবার সেটি আবার আজকে সোমবার পড়েছে, মানে সেটা আবার সোমবতী অমাবস্যাও। আজকের দিনটা তো ভীষণই অসপিশিয়াস, তো প্রত্যেকেই সেই জন্য পুজো দিতে এসেছেন, যে কারণে মন্দিরে এত বেশি ভিড় রয়েছে।
দেখতে দেখতে প্রথম দফার পুজো কমপ্লিট হয়ে গেল। এত মানুষ আসছেন পুজো দিতে, একবারে তো সব পুজো করা সম্ভব নয়, সে কারণে ধাপে ধাপে পুজো করা হচ্ছে। তো আমাদের প্রথম দফাতেই পুজো আমরা দিয়েছি, সেজন্য প্রথম দফার পুজোটা শেষ। এরপর আবার সেকেন্ড দফার পুজোটা শুরু হচ্ছে এবং সব পুজো কমপ্লিট করার পরেই একবারে সবার পুষ্পাঞ্জলি হবে। আর তার সাথে এখানে আরও ভিড় বাড়ছে, আর এত বেশি ধূপধুনোর গন্ধ যে চোখ জ্বলছে বলে একটুখানি বাইরে এলাম। এই জায়গাটাতে না কালী পুজোর দিন মায়ের ভোগ খাওয়ানো হয় চেয়ার টেবিল পেতে। আর বাইরের আকাশটা কি সুন্দর লাগছে দেখুন, ঠান্ডা ঠান্ডা হাওয়াও দিচ্ছে। তার সাথে আপনাদেরকে দেখাই এখানে কি হচ্ছে। এখানে চলছে বট সাবিত্রীর ব্রত, যে কারণে মন্দিরে আজ এত বেশি ভিড়। শুধুমাত্র আজকে আমাদের ফলহারিণী অমাবস্যাই নয়, আজকে রয়েছে ওনাদের বট সাবিত্রী ব্রত নন বেঙ্গলিদের, যে কারণের জন্য বটগাছের তলায় সাবিত্রী, সত্যবান এবং যমরাজের পুজো করা হয়। এই যে বটগাছের গায়ে সুতো বেঁধে মনস্কামনা করে সমস্ত বিবাহিত স্ত্রীরা তাদের স্বামীর কল্যাণার্থে এই পুজো করে থাকেন। বটগাছের তলাতেই ফুল, ফল, মিষ্টি দিয়ে নিজেরাই এই পুজো করে থাকেন। কোনো রকম কোনো পুরোহিতের দরকার হয়তো হয় না, যা দেখে বুঝলাম। এবং প্রত্যেকেই একটি করে বট পাতা নিজের খোঁপায় লাগিয়ে থাকেন। তারপর নিজেরা নিজেদের মধ্যে গ্রুপ করে ব্রত কথা পাঠ করেন। এছাড়াও ওনারা না শাড়ি, গামছা, তারপরে বিভিন্ন শৃঙ্গার দ্রব্য ইত্যাদি দান করে থাকেন, সেগুলো আবার ওনারা দান করেন ব্রাহ্মণকে বা পুরোহিত মশাইকে। যেহেতু বটসাবিত্রীর ব্রত রয়েছে, সেই কারণে অনেক দম্পতিকেও দেখতে পেলাম মন্দিরে, সেই কারণে ভিড়টা একটু বেশি। একে আমাদের মা কালীর পুষ্পাঞ্জলি চলছে এদিকে, আর আরেক দিকে ওইদিকে বটসাবিত্রীর ব্রতও চলছে। তো ওনারা নিজেদের মধ্যে আবার গ্রুপ করে করে ব্রত কথাও পাঠ করছেন। বেশ ভালো লাগে দেখতে এই সমস্ত বেঙ্গলি কালচারের সাথে নন বেঙ্গলি কালচার একইভাবে মিশে যাচ্ছে। চলুন এবার মায়ের পুষ্পাঞ্জলিটা দিয়ে নিই।
আমাদের পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেল, সমস্ত দফার পুজো শেষ, পুষ্পাঞ্জলি হয়ে গেছে এবং তারপরে মাকে ভোগ নিবেদন করা হলো। তো পর্দা দিয়ে কিছুক্ষণ মায়ের মুখ ঢেকে রাখা হয়েছিল ভোগ নিবেদনের পর। তারপর 3-4 মিনিট পরে পর্দা খুলে এখন মায়ের আসল ভোগ মিশিয়ে দেওয়া হচ্ছে এই বড় বড় খিচুড়ির হান্ডাগুলোতে। আর এতে করে না অগণিত ভক্তগণ মায়ের প্রসাদ পেয়ে থাকেন। আমরাও মায়ের প্রসাদ এইভাবে পেয়েছিলাম এবং আমরা কিছুটা আসল প্রসাদও পেয়েছিলাম। তো আমরা এরপর চলে এসেছিলাম মায়ের প্রসাদ নিয়ে বাড়ি। এখন বাজে হচ্ছে 12:40। আর এই দেখুন মায়ের ভোগ প্রসাদ নিয়ে চলে এসেছি। শুধু মায়ের ভোগ প্রসাদ নয়, তার সাথে লাড্ডুও পেয়েছি। এই দেখুন এই ছোট্ট শালপাতার ঠোঙাটার মধ্যে মায়ের অরিজিনাল প্রসাদ, ওই থালাটাতে যেটা ছিল তার সাথে লাড্ডু, আম, লিচু, খেজুর, কলা ইত্যাদিও পেয়েছি। আর এখন এই যে আমরা এখন খেতে বসবো। আজকে আমাদের খাবারও হচ্ছে মায়ের ভোগ দিয়েই। তো এখানে রয়েছে খিচুড়ি আর তার সাথে যে আম টাম এগুলো পেয়েছি এগুলো আমরা নেব আমার আর মায়ের। সব কিছু সুন্দরভাবে হলেও শেষে একটা গন্ডগোল হয়ে গেছে, সেটা হচ্ছে মা মায়ের চপ্পল জোড়া হারিয়ে এসেছে। মন্দিরে এত ভিড়ের মধ্যে কে জানে কখন মায়ের জুতোটা পরে চলে গেছে, যার জন্য ওটার জন্য একটু মনটা খচখচ করছে। যাই হোক, আমাদের খাওয়া কমপ্লিট হয়ে গেল। আর তারপর দেখলাম বেশ সুন্দর জোরে জোরে হাওয়া দিচ্ছে, মেঘ ডাকছে, ওয়েদারটাও খুব প্লেজেন্ট হয়ে গেল। চলুন ব্লগটাও তাহলে আজ এখানেই শেষ করি। সবাই খুব ভালো থাকবেন। ভিডিওটা কিছু ভালো লেগে থাকলে please to like, comment, share and subscribe. R Facebook থেকে দেখলে পেজটা ফলো করে দেবেন। দেখা হবে খুব শিগগিরই। Okay, bye.